Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তো এখন রেডি হয়েছে, যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। আর এই যে টোটোটাও চলে এসেছে, আর নন্দিনী টোটোতে উঠে পড়েছে। আর তারপরে দেখো টোটো ছেড়ে দিয়েছে। আর তারপরে তো আমরা চলে এলাম এই যে স্টেশন। আর স্টেশনে আসতে না আসতে অলরেডি কিন্তু ট্রেনও চলে এসেছে। আজকে একটু লেট হয়ে গেছে। আর তারপরে তো নন্দিনীকে বাড়ি রেখে চলে এসেছি বাড়িতে। আর আজকে সকালে ব্রেকফাস্টে এই যে লুচি আর বেগুন ভাজা করেছি। আর নন্দিনী তো ভাত ডিম সিদ্ধ খেয়ে গেছে স্কুলে। তারপরে তো এই যে আমি চলে গেলাম ছাদে জামা কাপড় তুলতে, কারণ সেই সকালে স্নান করেছি আটটার সময়, আর এখন বাজে বারোটা। তো সেই জন্য জামা কাপড় তুলে রেখে আবার যাব দুপুরে রান্না করতে। তো দেখো আজকের ওয়েদারটা এই যে। আর এই যে আমি চলে এসেছি কিচেনে দুপুরে রান্নার জন্য। রান্না বান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি। আর এখানে আমি বসিয়েছি ডাল। তো আজকে এই মাছের ঝোল আর ডালই করব, আর কিছু করব না। একবারে দুপুরে রান্নাটাও করে রেখেছি, কারণ রাতে আর একটু ভাজাভুজি করব, হয়ে যাবে। আর এখানে ডাল সিদ্ধটা আমার হয়ে গেছে। আর এখানে দেখো ডালটা এই যে ভালো করে গুটিয়ে নিলাম। আর তারপরে এর ভেতরে আমি দিয়ে দেবো জল। তো এখানে এই দেখো জল দিয়ে দিয়েছি। তো এবার ফুটতে থাকবে। আর তারপরে দেখো এই যে আমার গাঢ় গাঢ় ডাল রান্না হয়ে গেছে। এইভাবে রান্না করলে ভীষণ সুন্দর লাগে, পেঁয়াজ দিয়ে ফোড়ন, পেঁয়াজ আর জিরে লঙ্কা। আর তারপরে তো এই যে আবার রেডি হয়েছি, এখন বেরোবো নন্দিনীকে স্কুল থেকে আনতে। আমার রান্না বান্না কমপ্লিট, উঠে পড়লাম দেখো ট্রেনে। আর আজকে দেখো আকাশটা কেমন সুন্দর লাগছে। আমি ট্রেনে জানলার পাশে বসে আছি, তো একটু তোমাদের বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। আর তারপরে তো নন্দিনীকে নিয়ে এই যে চলে এসেছি। আর এই যে দেখো তারপরে স্টেশনে উঠে পড়েছি। আর আজকে এখানে এসে হালকা হালকা বৃষ্টি হয়েছে। তারপরে এই যে দেখো নন্দিনী এখন কি কিনবে, চলে এলো সেই দোকানে। আর কি বললো, কুলপি নিল একটা লম্বা। এই যে দেখো যাচ্ছি এখন বসবো। তো এই যে কুলপিটা দেখো খাচ্ছে, ওর আইসক্রিম খুব পছন্দ। এই দেখো কত বড় একটা আইসক্রিম, আইসক্রিম পেলেই অনেক খুশি, আর না দিলেই একদম মুখটা কেমন করে থাকবে। আর নন্দিনী তো আইসক্রিম খাচ্ছে, আর আমি বসে আছি স্টেশনে। এখনও দশ মিনিট পরে ট্রেন আসবে। তো বসে বসে ওরা খেলা করছে আর আমি ভিডিও করছি।
আর নন্দিনীর চুলটা আজকে ভালো করে বাঁধা হয়নি, কেমন একটা দেখাচ্ছে। আর তারপরে দেখো ট্রেন থেকে নেমে পড়লাম, নেমে আবার এই যে টোটো ধরলাম। তো ব্যাগটা নন্দিনীর কাছে আজকে। তারপরে বাড়িতে চলে এসেছি, আমি বাইরে রয়েছি আর ও গেল আবার লেস আনতে দোকানে। লেস না আনলে তো আবার খেতে পারবে না, যতই মাছ মাংস ডিম থাকুক না কেন লেস তো লাগবে। আর এটা দেখো আমাদের ফুল গাছ নয়নতারা। আর এই যে নন্দিনীর এই যে এই কৌটোটা, ওর ভেতরে বড়া ছিল, তো বসে বসে সন্ধ্যাবেলা বড়াটা খেলো। আর তারপরে এখন পড়তে বসবে। তো চলো তোমরা দেখো। তো নন্দিনী এই যে দেখো এখন ইংলিশটা পড়ছে।
আজকে আমি একটা জিনিস পড়ব, চক খেলি কালা বোর্ড কৃষ্ণ কলক
কালা বোর্ড, ব্ল্যাক বোর্ড,
ব্ল্যাকবোর্ড
হ্যাঁ
ক্লাস বিদ্যালয় আর শ্রেণী সরি স্কুল বিদ্যালয়, তারপর টেলিভিশন দূরদর্শন, রেডিও, বেতার, টেলিফোন, দূরভাষ, মোবাইল, জলবাস, পেপার, কাগজ, পেন, কলম, গ্রামোফোন, কলের গান, স্টেজ, মঞ্চ।
শ্রেণী।
A few moments later.
তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.